সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা টিভিতে একটি অন্য আরেকটি এপিসোডে। এই মুহূর্তে আমি আছি একটি বরবটি খেতে, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। দেখেন এই পাশে ভুট্টা ক্ষেত, তার পাশেই হচ্ছে এই যে বরবটি ক্ষেত। আমাদের মুরারিপুর গ্রামের মিজানুর ভাই, যিনি বরবটি উঠাচ্ছেন আজকে দ্বিতীয় দিন। এই বরবটি যারা চাষ করবেন, আসলে এই সময় চলছে বরবটির উঠানোর সময়। চাষি ভাইরা এইবার সবজিতে আসলে খুব বেশি দাম পায়নি, যদিও রমজান মাস। এখানে আরেকটি জিনিস লক্ষ্য করবেন যে এই বরবটির সঙ্গে উনি সাথী ফসল হিসেবে পেঁয়াজ চাষ করেছেন। এই যে বরবটির ভিতরে লাইনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের যদি দেখতে পাচ্ছেন, দেখেন যে পেঁয়াজ করছে। একই সাথে উনি বরবটি পাচ্ছে এবং পেঁয়াজ পাচ্ছে। রংপুর অঞ্চলের আমাদের যে সকল চাষি ভাইরা আছে, অনেকেই এই বরবটির সাথে কেউ পেঁয়াজ দেয়, রসুন দেয় এবং চারপাশে আবার আইল ফসল হিসাবে ওনারা অনেক মরিচ দিয়ে থাকে, অর্থাৎ নিজেদের খাওয়ার জন্য। একটা জমি থেকেই বরবটি পাচ্ছে, পেঁয়াজ পাচ্ছে এবং মরিচ পাচ্ছে। পাশাপাশি এখানে এখন আমরা এই মুহূর্তে বাজার দরটি একটু জানবো যে আসলে বাজার কেমন। মিজানুর ভাই, এখন বরবটির দাম কত, কেজি কত করে চলছে?
40 টাকা চলছে।
40 টাকা, তাহলে 1600 টাকা মন। 1600 টাকা এখন আগাম তো চলছে না? এই যে দেখেন এখানে অনেকগুলো, এই যে দেখেন আপনার ফুলগুলো ঝরে যাচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে। এখানে কি ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ।
আপনি এর সঙ্গে একটু ওষুধ দিন। দেখেন অনেকগুলো অ্যাসাটাপ গ্রুপের ওষুধ দেওয়া লাগবে, সঙ্গে হুইল পাউডার একটু মিক্স করে দিতে পারেন, দিলে তাহলে এই ফুল ঝরাগুলো কমে যাবে।
তো সম্মানিত দর্শক, যেটি বলছিলাম যে এই সময় বরবটি তোলা শুরু হচ্ছে আমাদের রংপুর অঞ্চলে। অনেকেই যারা আগাম বরবটি করছে সেগুলো তোলা শুরু করছে অনেকেই, যাতে ফুল ঝরে না যায়। এবং দেখেন রমজান মাস এখন এই সময় যে বাকি যে কয়টি রমজান আছে, প্রতি 7 দিন পর পর বা 3 থেকে 4 দিন পর পর উনি বরবটিটি উঠাইতে পারবেন। এই ক্ষেতটি হচ্ছে প্রায় 25 শতকের মতো এই বরবটির ক্ষেতটি। কিন্তু বরবটির ক্ষেতে যে আরেকটি হচ্ছে এ প্যাটার্নের মাচা আপনাকে দিতে হবে। যে মাচাটি দেখতে পাচ্ছেন, এই মাচাটি হচ্ছে এ প্যাটার্নের। এ প্যাটার্নের মাচা দেওয়ার ফলে কি হয়েছে দেখেন যে বরবটির জমিগুলোতে সুন্দর শেপ আছে এবং বরবটি উঠাইতে গিয়ে উঠানো যায়। এই এ প্যাটার্নের শেপ দিলে আমরা মাঝখান দিয়ে যেতে পারি। গিয়ে দেখেন দেখা যাচ্ছে যে প্রতিটা ক্ষেতেই আগাছার উপদ্রব কম হয়, এর মাঝখান দিয়ে যেতে হয়। এই অঞ্চলে ব্যাপক আসলে বরবটি হয় প্রতিটি জায়গায়, প্রতিটা ক্ষেতেই।